চমৎকার, খুব সুন্দর জাল ফেলা দৃশ্য দেখলাম ইতিমধ্যে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু বান্ধব, যে যেখানে আছেন আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আসলে আমরা একটা শখ পূরণ করার উদ্দেশ্যে বহুদিন পরে ভৈরব নদীতে আসলাম দুই বন্ধু মাছ ধরতে। আসলে আমাদের ফিশিং করা আমাদের একটা শখ বলতে পারেন, এটা আসলে আমাদের পেশা না, কিন্তু আমরা শখের বশে আজকে আসলাম এই ভরা জোয়ারে ভৈরব নদীতে। নওয়াপাড়া অভয়নগর যশোরের প্রাণ ভৈরব নদী, এই নদীতে আসলাম আজকের মাছ মারার উদ্দেশ্যে। শুভ সকাল জানাই সবাইকে এবং জুম্মা মোবারক। যে যেখান থেকে এই ভিডিওটি কন্টিনিউ করেছেন সবাইকে অভিনন্দন। আশা করি আমাদের সাথেই থাকবেন। হাফিজুর ডিজিটাল স্টুডিও এবং Mojid world cricket and ট্রাভেলের চ্যানেল থেকে আপনাদেরকে সবাইকে সাদর সম্ভাষণ আমন্ত্রণ জানাচ্ছি। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে একটি জাল খেপ দিছে। আসলে আমরা নতুন, সে কারণে হয়তোবা আমাদের জালে মাছ ধরা দিচ্ছে না। আমাদের চাইতেও বেশি মাছ মনে হচ্ছে শেয়ানা। দেখতে পাচ্ছেন সকালবেলার অপরূপ সৌন্দর্য। এরকম সৌন্দর্য আসলে দেখা যায় না। ভৈরব নদীর দৃশ্য দেখুন প্রিয় বন্ধুরা, অসাধারণ। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদেরও কি ফিশিং করতে ভালো লাগে? আপনারা ছিপ দিয়ে বা জাল দিয়ে মাছ মারেন কিনা? আপনার বাড়ির আশেপাশে মাঠে ঘাটে এমন মাছ শিকারে বের হন কিনা অবশ্যই জানাবেন।
ওই সোজা একটা।
দেখতে পাচ্ছেন আবারও মাছ শিকারের আশায় হাফিজুর রহমান জাল ফেলার প্রস্তুতি নিচ্ছে। সুন্দর জালটা পড়ছে, দারুণ। দেখতে পাচ্ছেন সামনে একটি ভলগেট বালু লোড করে নিয়ে যাচ্ছে ভৈরব ব্রিজের নিচ দিয়ে চেঙ্গুটিয়ার দিকে চলে যাবে। প্রিয় বন্ধুরা, আমরাও দারুণ উপভোগ করছি, আপনারাও খুব এনজয় করেন। আসলে মাছ মারার নেশা খুবই মারাত্মক নেশা, যারা মারে তারাই জানে। অবশ্য আমরা পেশাদার না, তবুও আমরা ফিল করছি। দেখা যাক মাছ পাওয়া যায় কি না। বহুদিন পরে আমাদের সেই শখটা পূরণ হলো আজকে। 9 মাস আগে আমরা বিল থেকে মাছ ধরেছিলাম। রাস্তাঘাটে পানি টইটম্বুর হয়ে গিয়েছিল, বেলখাল ডুবে। আজকে আমরা নদীতে আসলাম, না এবারও ফাঁকা গেছে। দেখুন
কাঁকড়া হয়তো, কাঁকড়া
কাঁকড়া, কাঁকড়া, সুন্দর কাঁকড়া বাঁধছে।
মাছ মারার জন্য এই জায়গাটা ভালো, পেঁচানো রয়েছে তো, ঠিক ভালো।
তবু
প্যাঁচ থাকলে জাল পড়ে না। তারপরে ওই মাছ সব পূরণ হয়ে গেল। আমাদের দেখাবো না, গাদ দিয়ে উঠেছিল।
কাঁকড়া বাঁধতেছে, চিংড়ি মাছ বাঁধতেছে মনে হচ্ছে।
আমারও সেরকম একটা মনে হলো।
আমি তো ক্যামেরা দেখতে পাচ্ছি,
তাই তো
দেখা যাক কি হয়। কি মাছ এটা? নদীতে আসলে কি ধরনের মাছ পাওয়া যায় চেনা বড় দায়। কি মাছ দোষ এটা চিনতে পারো?
এটা মনে হচ্ছে ভোলা মাছের বাচ্চা হতে পারে।
ভোলা মাছের বাচ্চা, তা হতে পারে।
হ্যাঁ, কালার দেখে সেরকম মনে হচ্ছে। এই যে ছেড়ে দিই, বাচ্চা তো জাটকা, ছেড়ে দিই, এটা বড় হোক।
আচ্ছা যাক, হ্যাঁ ছেড়ে দাও, ঝটকা ছেড়ে দাও। ও যাক, বড় হোক, আবারও মেরে খাবো আমরা। এগেইন চান্স, সাবাস। জাল ফেলে কিছুক্ষণ অপেক্ষা করতে হয় যাতে জালটা ঠিক মতো পড়ে এবং মাছগুলো যাতে জালে এসে বাঁধে, সেজন্য হাফিজুর একটু অপেক্ষা করেছে জাল ফেলে। দারুণ দারুণ মজা। এটা প্রথম অভিজ্ঞতা বলা যায় নদীতে জাল ফেলার। আসলে সে বিলে খালে বহু জায়গায় জাল ফেলেছে, মাছ মেরেছে, টুকটাক অভিজ্ঞতা আছে, কিন্তু নদীতে এই প্রথম অভিজ্ঞতা তার। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, ধীরে ধীরে জাল টেনে তুলছে উপরের দিকে। আসলে মাছ খুবই চতুর এবং ধূর্ত, চালাক, তারা তো জালে ধরা দিতে চায় না, কিন্তু জেলে যারা শিকারী, মাছ শিকারী, তারা তো মাছকে ধরার জন্যই উঠে পড়ে লেগে যায়। না প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সেরকম কোনো মাছের সঙ্গে সাক্ষাৎ করাতে পারলাম না।
প্রিয় বন্ধুরা, আপনারা জানাবেন যে আসলে নদীতে মাছ মারার ঠিক সময় কোনটি। আসলে আমরা সাত সকালে জোয়ারে চলে আসছি মাছ মারতে। জোয়ারে নাকি ভাটায় নাকি কোন সময় নদীতে প্রচুর মাছ পাওয়া যায়, এটা আমাদের প্রায় অজানা। আপনারা সঙ্গে থাকুন, সকালবেলার এই নদীর সৌন্দর্য উপভোগ করুন এবং সঙ্গে জাল ফেলার, মাছ ধরার একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করেছি। প্রিয় বন্ধুরা, দেখুন অবারিত সৌন্দর্যের এই হাতছানি ভৈরব নদী। এখানে জাহাজ চলাচল করে দিবারাত্রি।